নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Saha food and vlog চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি এখানে মিষ্টি কুমড়ো পাতার বড়া বানিয়ে আপনাদেরকে দেখাবো। একবার দেখলেই কিন্তু খুব সহজে বাড়িতে তৈরি করতে পারবেন। এখানে আমি কিন্তু পাতাগুলো ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ঠিক এরকম কিন্তু কুমড়ো পাতাগুলো হয়, আপনারা বাজারে কিনতে পেয়ে যাবেন। এটা কিন্তু আমার বাড়ির গাছের কুমড়োর পাতা। মিষ্টি কুমড়োর পাতাগুলো ছোট ছোট করে ছিঁড়ে একটা গ্রেটারের মধ্যে দিয়ে দেবো। ভালো করে কিন্তু এখানে মিহিভাবে গ্রেট করে নেব। আপনারা চাইলে বটির সাহায্যে এখানে ছোট ছোট করে কুচিয়ে নিতে পারেন। এটাই দিলে কিন্তু বেশ ভালো সুন্দর কুচি কুচি হয়। দেখুন কত সুন্দর হয়েছে পাতাগুলো। একটা পাত্রে কিন্তু নামিয়ে নেব। বাদবাকিগুলো একইভাবে এখানে গ্রেট করে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কালো জিরে, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণ স্বাদের জন্য একটু চিনি দিলাম। একটা অর্ধেক পেঁয়াজ আমি কেটে রেখেছি, বড় সাইজের পেঁয়াজ ছিল কিন্তু এখানে। 3 চামচ মতন এখানে বেসন দিয়ে দেবো, আর 2 চামচ দেবো চালের গুঁড়ো। আর যে কোনো ভাজা বা বড়ার মধ্যে কিন্তু কালো জিরেটা দিলে বেশ খেতে ভালো লাগে। হাতের সাহায্যে ভালো করে কিন্তু এখানে মাখিয়ে নিতে হবে। যদি দেখেন এখানে মাখা হচ্ছে না, তাহলে কিন্তু আরও 2 চামচ এখানে বেসন দিতে হবে। অল্প পরিমাণ জল ছিটিয়ে পাতাগুলো ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। দেখুন আমি এখানে সুন্দরভাবে কিন্তু পাতাগুলো মাখিয়ে নিয়েছি। একদম মাখাতে মাখাতে কিন্তু একদম অল্প হয়ে গেছে পাতাগুলো। কড়াইতে রিফাইন তেল গরম করে নেব। এরকম গোল করে চ্যাপটা করে কিন্তু বড়াগুলো তৈরি করে নেব। এই কুমড়ো পাতার বড়া কিন্তু একবার বাড়িতে আপনারা তৈরি করে খাবেন। গরম গরম ডাল ভাতের সাথে কিন্তু দারুণ সুন্দর অসাধারণ লাগে খেতে। আপনারা চাইলে কিন্তু এখানে লঙ্কা কুচি বা লঙ্কার গুঁড়োটা দিতে পারেন। এখানে যেহেতু আমার বাচ্চা খাবে, আমি এর জন্যে লঙ্কা গুঁড়োটা ব্যবহার করিনি। ভালো করে কিন্তু উল্টে পাল্টে নেবো। এখানে উল্টে পাল্টে দেখুন কত সুন্দর লাল হয়ে গেছে। এরপরে কিন্তু তুলে নেব। বাদবাকি বড়াগুলো একইভাবে এখানে তৈরি করে নেব। দেখুন এখানে কিন্তু আমার বড়াগুলো তৈরি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ সুন্দর মুচমুচে হয়েছিল। একবার হলে বাড়িতে তৈরি করে আপনারা দেখতে পারেন, ছোট থেকে বড় কিন্তু সবাই মজা করে খাবে। আজকের রেসিপি এইটুকুনি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রেসিপিতে।